এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. JALPAIGURI জেলায় পরিচয় দেওয়া হয় ইংরেজি বর্ণমালা তিনটি টি দিয়ে। টি ট্যুরিজম, টিম্বার। নানান আইনি প্রতিবন্ধকতায় কাঠ ব্যবসায় ইতি ঘটেছে কয়েক দশক আগেই। চা এবং পর্যটনের ওপর নির্ভর করেই বেঁচে ছিল ডুয়ার্সের পরিচয় সহ আর্থসামাজিক পরিকাঠামো। তবে চা বাগান এবং চা শিল্প নিয়ে এই মুহূর্তে আর উৎসাহজনক কিছু বলার অপেক্ষা রাখে না। দুটি আর্থিক স্তম্ভের পতনের পর কার্যত তৃতীয়টি অর্থাৎ পর্যটন শিল্পের কাঁধে ভর দিয়েই কচ্ছপের গতিতে এগিয়ে চলছিল ডুয়ার্সের আর্থসামাজিক গ্রাফ। তবে সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে এক ধাক্কায় 26,000 শিক্ষাকর্মীর জীবিকা চলে যাওয়ার ফল এবার রাজ্যের শিক্ষাক্ষেত্রের পাশাপাশি পড়তে চলেছে ডুয়ার্সের পর্যটন শিল্পের ওপর। এটা প্রায় নিশ্চিত, এমনটাই জানা যাচ্ছে এই শিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ী থেকে সাধারণ জনতা। উল্লেখ্য, বিগত কয়েক বছর ধরে গরুমারা জাতীয় উদ্যান, জলদাপাড়া অভয়ারণ্য সহ একাধিক জঙ্গলে বন্যপ্রাণীদের দেখার আশায় স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা হতেই ছুটে আসেন শিশু সন্তান সহ পরিবার। আর এতেই হাসি ফুটে উঠত এলাকায় পর্যটন শিল্পের দিন গুজরান করে চলা লক্ষাধিক মানুষের মুখে। কোর্টের এক আদেশে যেমন নিমেষে ভেঙে চুরমার হয়ে গিয়েছে রাজ্যের 26,000 শিক্ষাকর্মী এবং তাদের নিকট আত্মীয়দের স্বপ্ন, ঠিক তেমনটাই অবস্থা ডুয়ার্সের পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত পরিবারগুলি। এ প্রসঙ্গে ডুয়ার্স বেড়াতে আসা পর্যটনের কাছে অন্যতম সেরা ঠিকানা রহমান হাউসের কর্ণধার এ প্রসঙ্গে আক্ষেপের সুরে বলেন, এপ্রিল মাসে গরমের ছুটি শুরুতেই প্রচুর শিক্ষক শিক্ষিকা সপরিবারে ডুয়ার্সে বেড়াতে আসেন, কিন্তু এবার বর্তমান পরিস্থিতি বুঝিয়ে দিচ্ছে ব্যবসার ভাটা পড়া নিশ্চিত। যদিও সম্প্রতি নানান বিতর্কের মধ্য দিয়েও গড়ে ওঠা উল্টো বাড়ি সহ অন্যান্য বিনোদন পার্কের ব্যবসার সঙ্গে যুক্ত জিয়ারুল রহমান শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিলের ঘটনাটিকে সাপে বর হিসেবেই দেখছে। এ বিষয়ে তিনি বলেন, শিক্ষকদের চাকরি বাতিলের ফলে আরও বাড়বে পর্যটন, বিশেষত ছাত্রছাত্রীদের ভ্রমণ। কারণ শিক্ষক নেই, পড়াশুনো নেই, কি করবে ঘরে বসে থেকে। যদিও জিয়ারুল বাবুর আশায় জল ঢেলে দিয়ে পেশায় ইঞ্জিনিয়ার এবং ডুয়ার্সের জঙ্গলপ্রেমী যশপ্রকাশ দেবদাস বলেন, চাকরি বাতিলের প্রভাব এবার গরমের পর্যটন মরশুমে পড়তে বাধ্য। কারণ হিসেবে তিনি জানান, একদিকে যে সমস্ত শিক্ষাকর্মীদের রুজি রুটি বন্ধ হয়ে গেল, তারা যেমন মানসিক আর্থিক দুভাবেই ভেঙে পড়লেন, এরই সঙ্গে এই 26,000 শিক্ষক শিক্ষিকার নিকট আত্মীয়দের মধ্যেও ব্যাপক প্রভাব বিস্তার করেছে। সেই করাল গ্রাসের শিকার হতে চলেছে আসন্ন পর্যটন মরশুম।
তবে এই ছুটির সময় মে মাস এবং এপ্রিল মাসে স্যারদেরই বেশি ট্রিপ হয়। তো এবার তো একটা দুর্ঘটনা ঘটে গেল, 26,000 চাকরি চলে গেল, সেই জন্য আমাদের ট্যুরিজমের উপরে এফেক্ট হয়েছে। সেটা হচ্ছে কিছু কিছু বুকিং, 8-10টা বুকিং এই আজকে পর্যন্ত ক্যান্সেল আছে। যারা টিচার ছিলেন, সব ফ্যামিলি নিয়ে আসতেন, নিয়ে বউ বাচ্চা নিয়ে ঘুরতেই আসতেন ওনারা, আমাদের ক্যান্সেল হয়ে গেল। তো আমরা কারণ হিসাবে আর কিছু জিজ্ঞাসা করলাম না, আমরা বললাম যে ঠিক আছে, যদি আপনাদের টাকা ফেরত লাগে আমরা টাকা মানবিকতার খাতিরে টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি, আর যদি আপনারা 6 মাস 3 মাস পরে আসেন, অ্যাডজাস্ট করেন, তাতেও আমাদের আপত্তি নেই, যেটা চান সেটাই আমরা করব। তাতে ওনারা একটু খুশি হয়েছে। এখন এই মুহূর্তে কিছু বলারও নেই, কেননা এতগুলো চাকরি চলে গেছে তো।
তো স্টুডেন্টই বেশি, তো স্টুডেন্টরা এই টাইমে কি করবে? এই গরমের ছুটিতে পড়ার সেরকম চাপও থাকবে না শিক্ষক বাতিলের জন্য, সেরকম কোনো হেডেকও থাকবে না। তো আমার মনে হয় আমাদের ট্যুরিজম তাতে বাড়বে।
পারে।
সে তো পড়বেই, কেননা এত লোকের চাকরি একসাথে চলে গেল, এটা ডুয়ার্সের পর্যটনে অবশ্যই এটার প্রভাব পড়বে। কেননা এই চাকরি চলে যাওয়ার সাথে সাথে আমারই তো কয়েকজনের আসার কথা ছিল, তারা যথারীতি ট্যুর ক্যান্সেল করে দিয়েছে এবং আগামী দিনে হয়তো এই ডুয়ার্সে পর্যটনটা অনেকটাই মার খাবে এই সিচুয়েশনের জন্য। কেননা অনেকের চাকরি চলে গেছে, তাদের রিলেটিভস যারা আছে তাদেরও তো মন ভালো নেই, সেই জন্য সবার মন যেহেতু খারাপ আছে, সেহেতু সবাই এই ব্যাপারটাতে অনেকটাই শোকস্তব্ধ হয়ে আছে, যার ফলে ট্যুরিজমে এটার উপরে প্রভাব পড়বে।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।